এটা কিন্তু অনেক ভালো স্টিল। কেউ মেসেঞ্জারে কল দিবেন না, ব্লক করে দিব কিন্তু। তিনবার লাইভটা কাটলো আপনাদের মেসেঞ্জারে কলে। আমাকে পার্সোনালি মেসেজ করেন না আপু, আমি ফোনটা কাটতেছি, আপনারা ননস্টপ আমাকে মেসেঞ্জারে কল দিয়ে যাচ্ছেন। মাত্র আপু সব শিপমেন্ট খুলে বস্তা খুলে আমি হচ্ছে এখন কোডিং করে আসলাম, একটু আমাকে তো নিঃশ্বাস নিতে দিবেন আপু। ননস্টপ মেসেঞ্জারে কেন কল দিতেছেন বলেন তো? এটা খুবই খারাপ, it's not a good thing. মানে রাত্রে একটার সময় আমি কেন মেসেঞ্জারে আপনাদের সাথে কথা বলবো বলেন? আচ্ছা একটু বলে নেই আপু। হ্যাঁ হ্যালো হ্যালো। আচ্ছা শুনেন, সেকেন্ড পার্ট শুরু করার আগে আপু আমার শাড়িটা তো খুবই সুন্দর। আমি একটা ওই যে যেটা বললাম আজকে পিওরেস্ট টিস্যু, এটা হচ্ছে একদম পিওর টিস্যু পরে আসছি। হ্যাঁ আপু আমারটা খুবই সুন্দর শাড়ি, এটা হচ্ছে 60 গ্রাম ওজন। হ্যাঁ 60 গ্রাম ওজনের পিওর টিস্যুর উপরে অ্যাপ্লিক করা এই যে আমার শাড়িটা। আমারটা হচ্ছে আপু 60 গ্রাম ওজনের পিওর টিস্যুর উপর অ্যাপ্লিক করা। এটা করব হচ্ছে নেক্সট লাইভে, তার আগে আমি মটকার সেকেন্ড পার্টটা দেখাই নেই। হ্যাঁ আচ্ছা, বিফোর স্টার্টিং আমি সবাইকে একটা কথা বলি, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। এই লাইভে যারা অর্ডার করবেন, যদি কেউ আগের লাইভের কোনোটা ক্যান্সেল করে, আচ্ছা ঠিক আছে ফার্স্ট লাইভের ওটা নিব না, আমি সেকেন্ড লাইভের এটা নিব, একদম টোটালি সব অর্ডার ক্যান্সেল করে আপু আইডি স্প্যাম হয়ে যাবে, ঠিক আছে? এটা খুবই একটা বাজে কাজ, আপনারা অনেকে এটা করছেন। শুনেন, এক একটা শাড়ির জন্য আমি যদি মিনিমাম বলি আপু আজকে মানে দুপুর থেকে, হ্যাঁ দুপুর থেকে এ পর্যন্ত আপু ঈদের সিজন, এক একটা শাড়ির জন্য আপনাকে একটা শাড়ি দেওয়া হচ্ছে মানে 30 থেকে 40 জন আপু ওই শাড়িটা সোল্ড আউট শুনতেছে। 30-40 জন সোল্ড আউট শোনার পরেই আপনি আপু শাড়িটা পাচ্ছেন। কিন্তু এখন আপনি শাড়িটা পেলেন, আমাদের All sold out হয়ে গেছে আপু আলহামদুলিল্লাহ। আগের লাইভে মাত্র মনে হয় 2টা কোড আছে। আপনারা যদি এখন অনেকে কি করতেছেন, আচ্ছা ঠিক আছে সেকেন্ড লাইভটা দেখে তারপরে নিব, ফার্স্ট লাইভটা ক্যান্সেল করে দেন, এরকম যারা করছেন আপু ঈদ পর্যন্ত আপনাদেরকে আমরা আর সার্ভ করব না। আমি দোয়া করি এই লাইভে তারাই পাবেন যারা আগের লাইভে পান নাই, ঠিক আছে?
তারাই যেন আপু পান। ওয়ালাইকুম আসসালাম আপু। সো যারা আগের লাইভে সোল্ড আউট শুনেছেন, আমি আসলেই চাই যে তারা যেন এই লাইভটাই পায়। আপু আপনাদের মন খারাপ হয়েছে বলেই এই রাত্রেবেলা এখন 1টা 12 বাজে আপু, আমি এখন বস্তা খুলে তারপরে আমি এগুলো আনপ্যাক করছি, ঠিক আছে? টিস্যুর রেঞ্জ আপু এগুলো একটু হাই রেঞ্জেরই, হ্যাঁ আমি এটার পরে আমি টিস্যুর লাইভটা করে দিব আজকে, ঠিক আছে? খুবই সুন্দর, এটা পিওর টিস্যু, মানে এটা আপু 60 গ্রাম ওজন আমার শাড়িটা, অনলি 60 গ্রাম। আমি যদি দেখাই, এটা হচ্ছে B5 আছে বলে কথা বলতে চায় না, জাস্ট দেওয়ার জন্য বলার জন্য। আন্টি এখন কল দিয়েন না, কারণ আমার লাইফটা কেটে যাচ্ছে কল দিলে, ঠিক আছে? আমার শাড়িটা হচ্ছে এই যে চুড়ি আছে না আপু, আমার এই চুড়ির ভেতর দিয়ে পুরো শাড়িটা চলে যাবে, মানে আমরা আগে ছোটবেলায় পরছি না, আংটির ভেতর দিয়ে শাড়ি চলে যায়, এটা হচ্ছে এরকম। হ্যাঁ পিওর টিস্যু করবো আপু, এই লাইভের পরে করবো, ঠিক আছে? টিস্যুর প্রাইসটা আপু এখন আমি দেখি নাই, আমি দেখে তারপরে জানাবো। সো চলেন শুরু করে দিই আপু। কোড নাম্বার হচ্ছে B72 থেকে হচ্ছে মটকার সেকেন্ড পার্ট, হ্যাঁ B72। যারা আগের লাইভে পান নাই, সত্যি অ্যাডমিনরাও একটু চেষ্টা করবেন তাদেরকে এই লাইভে দেওয়ার জন্য, অনেকেই মন খারাপ করছে। মেসেজে রিপ্লাই করে নাই আপু, কারণ পেজে 550 মেসেজ আপু, 550 মেসেজ আপু, সময় লাগবে মেসেজের রিপ্লাই পেতে, সময় লাগবে আপু, ইনস্ট্যান্ট অনেকজন রিপ্লাই করছে, একটু সময় দিতে হবে, হ্যাঁ। তো চলেন আপু শুরু করে দেই আজকে প্রথম শাড়ি কোড। আমি এখন কারোর কমেন্ট আপু পড়বো না, যেহেতু এটার পরে আমাকে টিস্যুর লাইভটাও করতে হবে। তো আপু এটার পরে আমি টিস্যুর লাইভটা করবো, আমি যেন একবার রেডি হয়ে চলে আসছি টিস্যু পরে, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে B72, এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে পার্পল কালার কম্বিনেশন, B72। আবারও বলছি অ্যান্টিক জড়ি উঠা উঠা থাকবে, হ্যাঁ। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু B72। কোনো ধরনের কমপ্লেন বা কিছু আপু এখন আমাকে করেন না, আমার আরো দুইটা লাইভ করতে হবে আপু, গলারটা কালকে লাইভ করে দিব, হ্যাঁ। এটা ফিওরেলারই একটা জুয়েলারি, কালকে লাইভ করব। ওকে আমরা আমি একটু পরে কমেন্টগুলো পড়তেছি, হ্যাঁ। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু B72, এটা হচ্ছে ইয়েলোর সাথে আপু পার্পল কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর আপু, দাম হচ্ছে 6500 টাকা, B72। So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, হ্যাঁ। এটা হচ্ছে আপু শাড়িটা, শাড়ির আঁচলটা দেখায় দিচ্ছি। তো এটা হচ্ছে আপু শাড়িটার আঁচল, এবং এটার ব্লাউজ পিস দেখলে এখন মাথাটা ঘুরা যাবে। লুক অ্যাট the আঁচল, এবং এটার যে ব্লাউজ আপা, ব্লাউজটা হচ্ছে পুরাটার মধ্যে পোলকা ডট, দেখেন দেখেন ব্লাউজ দেখেন, ডাবল পার পোলকা ডট। B72 আপু 6500 টাকা, B72। So যেই নিবেন 72 নাম্বার কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন, হ্যাঁ। কোড নাম্বার হচ্ছে B72, দাম হচ্ছে 6500 টাকা। ব্লাউজে আপনি ট্রিপল পার পেয়ে যাচ্ছেন, পোলকা ডট পুরাটার মধ্যে বুটা পেয়ে যাচ্ছেন আপু। এত সুন্দর কম্বিনেশন, আমার মনে হয় এটা আপু মানে এখনই মিস করা উচিত হবে না। B72, দাম হচ্ছে কত বলেন তো? 6500 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। সো যে নিবেন, হ্যাঁ যারা আগের লাইভে আপু সোল শুনেছেন চেষ্টা করেন আপু প্লিজ এই লাইভে ধরা, আর নাই কিন্তু আমার স্টক শেষ, এগুলো সব আপু 3 থেকে 4 পিস করে আছে, ব্যাস শেষ, আর কিন্তু নাই।
এটা হচ্ছে কোড নাম্বার আপু B72, দাম হচ্ছে 6500 টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। হ্যাঁ, B72 6500 টাকা। ওকে, 73 লিখি, কোড নাম্বার B73। এটা দেখেন কি সুন্দর, 73 নাম্বার কোড B73। ও মাই গড, ব্লুর সাথে হচ্ছে আপনার sea green colour combination, 73 number code. হ্যাঁ, বি দিয়ে রাখবেন সামনে। এটা হচ্ছে 73 আপু, দাম হচ্ছে 6500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার 73, এত সুন্দর আপু, এত সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার 73 এবং এটার যে ব্লাউজ পিস, এটা আপু পুরাটা পোলকা ডট। ও এটা খুবই সুন্দর আপু, দেখেন আগের লাইভে সব সোল্ড আপু। এটা হচ্ছে পোলকা ডট B73, দাম হচ্ছে 6500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। হ্যাঁ, B73 6.5, address phone number সহ তাড়াতাড়ি করে ইনবক্স করেন। অনেক বেশি সুন্দর আপা, অনেক বেশি সুন্দর। B73 6500 টাকা। সো যেই নিবেন 73 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। হ্যাঁ, 73 আপু, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার 6500 টাকা। 74 দেখাই, 74 কি সুন্দর দেখেন, এটা হচ্ছে রেডিশ অরেঞ্জের সাথে হচ্ছে মার্লট ম্যাজেন্টা। 74 দাম হচ্ছে আপু 6500 টাকা। হ্যাঁ, B74 আপু 6500 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। B74 দাম হচ্ছে আপু 6.5। সো যে নিবেন 74 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। এটা হচ্ছে 74 নাম্বার কোড, দেখেন B74, মাই গড। এবং এটার যে ব্লাউজ আপা, look at the blouse piece, মাশাল্লাহ মাশাল্লাহ। 74, নো চেঞ্জ। ও জোস, ঠিক আছে একদম। যারা হচ্ছে আপু চেঞ্জ করতেছেন একদম আইডি ব্লক। হ্যাঁ একদমই ঠিকই আছে, বলে দিয়েছিলাম আমি। তো এটা হচ্ছে আপু 74। হ্যাঁ, এটা হচ্ছে আপু 74। এটা হচ্ছে আপনার কি কালার বলেন তো? একদম ডিপ হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে B74। So যে নিবেন, আগের লাইভে এত কষ্ট করে আপনাদের জন্য বুক করা হইলো, সবাই সোল্ড শুনলো, আপনারা এখন আগের লাইভের বুকিং ক্যান্সেল করে আপু এই লাইভ থেকে নিবেন। সো এই ধরনের আসলে ক্লায়েন্ট আমারও আপু দরকার নাই। হ্যাঁ, এতটুকু মানে মানে কি বলে মানবতা আপু আসলে থাকা উচিত আপনাদের। একটা দেখতেছেন আপু মানুষ শাড়ি পাচ্ছে না, আগের লাইভে আপনারা বুক করলেন, বুক করে আবার ওই লাইভেরটা ক্যান্সেল করে এখন হচ্ছে আগের লাইভে সব সোল্ড হয়ে গেল, আপনি এই লাইভে থেকে নিতে চাচ্ছেন। ভেরি ব্যাড প্র্যাকটিস আপু। সো তাদেরকে কোনো শাড়ি দেওয়ার দরকার নেই, কোনো শাড়ি দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু কত ব্লাউজ পিসটা, এটার কোড নাম্বারটা হচ্ছে 74 নাম্বার কোড। হ্যাঁ, B74 আপু, দাম হচ্ছে 6500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু, আমি বললে হবে না আপু, আপনি মেসেজ আগে করলে অবশ্যই দিয়ে দিবে আপু আপনাকে। হ্যাঁ, এটা হচ্ছে আপু 74 নাম্বার কোড, দাম হচ্ছে 6500 টাকা। রেডিশ ম্যাজেন্টার সাথে কি কালার বলেন তো? একদম অরেঞ্জ, খুবই সুন্দর আপু। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। B74 আপু, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার 6500 টাকা। হ্যাঁ, 75 দেখাই, 75 আপু খুব সুন্দর, এই যে আমার ফেভারিটটা, লাস্ট লাইভেও বললাম না আপু, এটা হচ্ছে অ্যাকুয়া পেস্ট, তার সাথে হচ্ছে পার্পল কালার কম্বিনেশন। B75, হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার B75 আপু। It's a very very beautiful one, দাম হচ্ছে 6500 টাকা। আর অরেঞ্জ আর আছে, অরেঞ্জ কালার দেখিয়ে ফেলেছি আপু, 74 ছিল অরেঞ্জ, এটা হচ্ছে 75। হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার 75 আপু। এটার বুটাটা দেখেন আপা, মাশাআল্লাহ কি সুন্দর এটার বুটাটা। 75, আবারও বলছি আপু, এই যে এই পাশটা কিন্তু আপু অন্য কালার থাকবে, মানে এই কালারটা থাকবে না যে জায়গাটায় আপনি গুজবেন। হ্যাঁ 75 হচ্ছে আপু 6500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। B75 এটা হচ্ছে আপু 6500 টাকা। এবং এটার যে ব্লাউজ, এই দেখেন আপা ব্লাউজটা কি সুন্দর, কি পরিমাণ সুন্দর আপু। এটা হচ্ছে ব্লাউজ, হ্যাঁ 75, উফ এটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর এটা। 75 আপু, দাম হচ্ছে 6.5। আপু একটা শাড়ি দুইবার দেখানো যাবে না, হ্যাঁ তো এটা একটু আমি অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে আপু দেখতে হবে কষ্ট করে, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার আপু 75, দাম হচ্ছে আপু 6500 টাকা। আর আপু আমার জুয়েলারিটা কালকে লাইভ করবো, এটা প্রাইসিং করা হয় নাই এখনো, কালকে ইনশাল্লাহ আমি এটা প্রাইসিং করেই আমি দুপুরের দিকে লাইভ করে দিব। হ্যাঁ 75 আপু, দাম হচ্ছে 6500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আচ্ছা সোল্ড 72 থেকে 75 all sold out. Okay 76, এটা হচ্ছে আপু B76, দেখেন এটা হচ্ছে B76, এটা আপনার খুবই সুন্দর ডিপ আপু জাম কালার, তার সাথে হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন, এটা এত সুন্দর আপু। 76, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপু 6500 টাকা। হ্যাঁ অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দিবেন। 76 আপু 6.5, এটা যা সুন্দর দেখেন। ওফ আমি এটা লাস্ট লাইভেও বললাম না আপু, এই শাড়িটা আমার একদম নজরে পড়ে আছে, মাশাআল্লাহ বলে দিব, এটা সত্যি আমার নজরে লেগে গেছে। দেখেন ব্লাউজ পিসটা কি সুন্দর এটার, উফ বেশি সুন্দর এটা। 76, হ্যাঁ দাম হচ্ছে 6.5, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 76 আপু 6500 টাকা। হ্যাঁ 77, এখন যে একটা কালার দেখাবো ভাই মারামারি করবেন আপনারা। 77 যে একটা কালার দেখাবো দেখেন অ্যাশের সাথে পার্পল কালার কম্বিনেশন আসছে আপা। 77, দাম হচ্ছে 6.5, এত সুন্দর আপু এটা। এটা হচ্ছে আপনার 77 নাম্বার কোড। সো যে নিবেন আপু 77 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এত সুন্দর, যে জায়গাটায় গুজবেন ওই জায়গাটায় আপু এই কালারফুল পার্টটা থাকবে না। হ্যাঁ 77 অ্যাশের সাথে এটা হচ্ছে পার্পেল, আজকের one of the most unique and beautiful one. হ্যাঁ 77, 77 number code, address phone number সহ ইনবক্স করেন আপা। 77-এর ব্লাউজটা খালি দেখেন, আপনার শাড়িটা এটার সাথে এই ব্লাউজটা থাকবে, জাস্ট ইমাজিন করেন নিজেকে। 77 নাম্বার কোড, যে নিবেন আপু পেজে ইনবক্স। 77 সোল্ড, ওকে 77ও সোল্ড। 78 নাম্বার কোড আপু, হ্যাঁ 78, 78 রেডের সাথে গ্রিন, বটল গ্রিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
78 আপু, রেডের সাথে বটল গ্রিন, হ্যাঁ 78। এটা তো লাস্ট লাইভে আপু একদম আপনারা তোড়জোড় পাকায় ফেলছেন। এটা হচ্ছে রেডটা, ও কি সুন্দর। 78 আপু। সো যে নিবেন আপু, আজরাক বান্দেজ করবো আপু ইনশাল্লাহ, এই উইক নেক্সট উইক থেকে আজরাক আবার করা শুরু করবো। 78 আপু, দাম হচ্ছে 6.5। এবং এটার যে ব্লাউজ পিস দেখেন কি সুন্দর ব্লাউজ আপু, 78 এটা আপু ব্লাউজ পিস। হ্যাঁ, আমার পরা শাড়িটা অবশ্যই লাইভ করব আমি, এই যে এই লাইভটা শেষ করে মিস করো না, এত সুন্দর জিনিস, মানে তোমরা যারা ক্লাসি জিনিস পছন্দ করো আমার শাড়িটা দেখলে পাগল হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, কেউ 100% শিওর হয়ে অর্ডার করবেন, এছাড়া অর্ডার করবেন না আপুরা, প্লিজ রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ প্লিজ আপু প্লিজ। রাত্রে 1:30 বাজে, এই সময় আপু কেউ প্যারা দিয়েন না। হ্যাঁ দুইটা পেয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ আপু। 78, এটা হচ্ছে রেডের সাথে বটল গ্রিন, এন্ড এইটা হচ্ছে আপা ব্লাউজ। এটা একদম কোনো চিন্তা করার দরকার নাই আর, জাস্ট নিয়ে নেন এই শাড়িটা। 78, হ্যাঁ সেম প্রাইস। 79 দেখাই, আমার খুবই পছন্দের আরেকটা দেখাবো আপু, কোড নাম্বার হচ্ছে, পড়িস না রে বাপ। 79 হচ্ছে আপু অ্যাকুয়া কালার, দেখেন অ্যাকুয়ার সাথে হচ্ছে আপনার সি ব্লু কালার, এত সুন্দর। পরশুদিন ফ্লাইট, আহারে সোনা, শোরুমেও নাই যে তোমাকে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে B79, হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার B79। So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে B79। আল্লাহ এটা এত সুন্দর, এটা কি সুন্দর দেখেন না, ইস ও মাই গড, এটা খুবই সুন্দর আপা। আমি এটা গায়ে ধরে কিছুক্ষণ বসে থাকি। এটা ব্লাউজটা দেখাই দিচ্ছি আপু, 79। ও ফাপা, এটা প্লিজ আর চিন্তা করার দরকার নেই, খুবই সুন্দর। 79, হ্যাঁ 6.5। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। B79, beautiful one আপু, B79। হ্যাঁ এইটি দেখাই, আমার পড়াটা এটার পরেই লাইভ করবো আপু। B80, I এটা দেখেন ল্যাভেন্ডার আসছে একটা অনেক আপু, আমারটা লাইভ করবো, এটা শেষ করি তারপরে আমারটাতে লাইভে চলে যাবো। হ্যাঁ B80 আপু দেখেন 80 নাম্বার কোড, আল্লাহ এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে কি বলেন তো আপু, কেউ দুইটা পাচ্ছে, আমি রিপ্লাই পাচ্ছেন না আপু, অনেক মেসেজ তো হয়তো নিচে পড়ে গেছে, আপনি আরেকবার মেসেজ করেন, হ্যাঁ তাহলে একটু উপরে উঠবে। B80 দেখেন আপু, এটা হচ্ছে B80, এটা হচ্ছে কোড নাম্বার B80, দাম হচ্ছে আপু 6.5। B80, হ্যাঁ এটা আপনার ল্যাভেন্ডার কালার আপু, ল্যাভেন্ডারের সাথে কি বলেন তো, ল্যাভেন্ডারের সাথে হচ্ছে এই যে একটা ডিপ আপু, ও ওয়াও এটা ব্লু, ব্লু খুবই সুন্দর রে, হ্যাঁ ল্যাভেন্ডারের সাথে ব্লু এটা, মাই গড এটা কি নিবেন, এটা তো খুবই ভালো লাগতেছে রে।
B80 দেখেন, এটা পোলকা ডট পুরাটা দেখছেন, ব্লাউজ পিসটা দেখেন আপা, ব্লাউজটা দেখেন। এটা হচ্ছে B80, 80 number code, দাম হচ্ছে 6500 টাকা। হ্যাঁ, B80 আপু 6.5, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। B80 আপু 6500 টাকা। 81 নাম্বার কোড, কে সোল্ড আউট শুনছিলেন আগের বার? শুনেন, এক আপু 12-তে পড়ে আছেন, 80ও শেষ হয়ে যাচ্ছে, আপনি 12, এখনো 12 হলে হবে। B81 number code আপু, এটা হচ্ছে বটল গ্রিন কালার। হ্যাঁ, লাস্ট লাইভে বটল গ্রিন কে কে সোল্ড আউট শুনছেন বলেন তো? এটা হচ্ছে কি কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে B81। হ্যাঁ, B81 number code, B81 number code আপু। এবং এইটা হচ্ছে গিয়ে আপনার শাড়িটার আঁচলটা এবং এটার ব্লাউজ পিস। এটা কে নিচ্ছেন? ডিপ বটল গ্রিনের সাথে আপু রেড, B81, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপু 6.5। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। বি আমার নেকলেসটা কালকে করব, কালকে না, এটা কাটাই না, এটা কাটাই না। এটা হচ্ছে B81, দাম হচ্ছে 6.5। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। B81 আপা 6500 টাকা। হ্যাঁ, B81 দাম হচ্ছে আপু 6500 টাকা। B82 আপনাদের ফেভারিট পার্পল ওয়ান, দেখেন কি সুন্দর পার্পলের সাথে sea green colour combination, B82। So এটা হচ্ছে কোড নাম্বার B82, 82 number code আপু। হ্যাঁ, B82 আপু 82 নাম্বার কোড। আবারও দেখা দিচ্ছি, পার কিন্তু এরকম থাকবে, এই যে দেখে নেন, দেখে নেন ভালো করে, পার এরকম থাকবে। এটা অ্যান্টিক জরি, এ কারণে এগুলোর জন্য রিটার্ন করা যাবে না। এই শাড়ির ধর্ম হচ্ছে এটা। কিছু প্রোডাক্টের ধর্ম থাকে না আপু, আজরাখের ধর্ম কি বলেন তো? যেটা হচ্ছে রঙের ছিটা রঙের দাগ থাকবে। এই শাড়ির ধর্ম হচ্ছে আপু এটা। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার B82, 82 number code আপু, 82 নাম্বার কোড, 6500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। B82 আপু 6.5। সো যে নিবেন 82 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। এটা হচ্ছে আপা ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজটা পলকা ডট। আবারও দেখাই, এই দেখেন শাড়ির ধর্ম, এটা কিন্তু ডিফেক্ট না। এটা যদি আপনি ডিফেক্ট বলেন, যে ম্যানুফ্যাকচারার সেও হাসবে, কারণ এই শাড়িটা আপু এরকমই থাকে, যে অ্যান্টিক জড়ি উঠা উঠা থাকে। দেখেন এই যে জড়িটা উঠা উঠা থাকে, হ্যাঁ এটা উঠা উঠা থাকবে। ক্লোজলি দেখাই দিলাম, তারপর যদি রিটার্ন করেন খবর আছে কিন্তু। ঠিক আছে আপু, ইনবক্সে করতেছি ভয়। আমি অ্যাডমিনদের সাথে আমি কথাই বলতেছি না ভাই, আমি নিজেই ভয় পাচ্ছি, আমি নিজেই আজকে ভয় আছে, আমি যেন কিছু বলতেছি না। এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে 82 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 6.5। B82, 82 sold, ওকে। 83 নাম্বার কোড, 83 আপা, এটা হচ্ছে পিঙ্ক। দেখেন অনেকক্ষণ পরে একটা পিঙ্ক পাইলাম না। 83 নাম্বার কোড, পিঙ্কের সাথে হচ্ছে আপু পার্পল। এটা যা সুন্দর। আচ্ছা, এটা এঙ্গেজমেন্টের ব্রাইড নিতে পারেন, কারোর যদি বাসায় আক্ট হয় বা এঙ্গেজমেন্ট হয় আপু, সে কিন্তু নিতে পারেন এটা। হ্যাঁ, 83 নাম্বার কোড, কারোর যদি আপু আগ বা এঙ্গেজমেন্ট হয় নিতে পারেন। এই যে এরকম সুতা উঠা থাকলে এক্সট্রা সুতাগুলো আপু কেটে ফেলবেন, ঠিক আছে? এগুলো হ্যান্ডলুম শাড়ি, বুঝতে হবে আপু, হ্যাঁ বলে দিলাম। এটা হচ্ছে আপু 83 নাম্বার কোড, 83 নাম্বার কোড। দেখেন 83, এটা খুব সুন্দর আপু, এটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক, তার সাথে হচ্ছে কি বলেন তো পার্পল কালার। 83 নাম্বার কোড, দাম 6.5, 83, B83, B83। এটা পুরো মনে হচ্ছে না আপু এঙ্গেজমেন্টের একদম ঘুমটা টুমটা দিয়ে একটা বউ পরবে, কি সুন্দর লাগবে না? সেটা হচ্ছে 83 নাম্বার কোড, দাম হচ্ছে আপু 6,500 টাকা। হ্যাঁ 84 দেখাই, 84, আপনাদের সবার ফেভারিট ফিরোজি। দেখেন ফিরোজির সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, 84 নাম্বার কোড। হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার B84 আপা, B84, B80। সব প্রোগ্রাম শেষ, অ্যানিভার্সারি। B84, এটা হচ্ছে আপনার কি ফিরোজার সাথে ম্যাজেন্টা, খুবই সুন্দর এটা। B84, দাম হচ্ছে 6.5। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। আবারও বলছি, যে জায়গাটা গুজবেন এবং কুচিটা আপু যে জায়গায় গুজবেন ওই জায়গায় কিন্তু কালারটা দেয় নাই, ঠিক আছে? এই ম্যাজেন্টা কালারটা থাকবে না, শুধু গোল্ড জারি থাকবে ওই পাশে। এই যে B84, দাম হচ্ছে আপু 6,500 টাকা। B84 6,500 টাকা। ব্লাউজ পিসটা হচ্ছে আপা এটা, এটা ম্যাজেন্টার ব্লাউজটা দেখেন, মাই গড, এটা খুবই সুন্দর। দাঁড়ান দেখেন, এটা আপু ব্লাউজ। হ্যাঁ 84, দাম হচ্ছে আপু 6.5। B84, দাম হচ্ছে 6,500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। B84, ঠিক আছে, 84 আপু 6,500 টাকা। 85 নাম্বার কোড আপু, B85, এটা হচ্ছে আপনার, এটা কি কালার দাঁড়ান দেখি, এটা হচ্ছে আপু একটু রেড একটু ম্যাজেন্টা, তার সাথে হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন, ফিরোজা, মানে রেডিশ ম্যাজেন্টা টাইপের একটা কালার, তার সাথে ফিরোজা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর আপু এটা, মানে ম্যাজেন্টাও না আবার রেডও না, কালারটা এরকম। হ্যাঁ সো এটা হচ্ছে কোড ইনশাল্লাহ আপু B85, এটা হচ্ছে আপু রেডও না ম্যাজেন্টাও না, তার সাথে হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন, এত সুন্দর আপু এটা দেখেন, 85 নাম্বার কোড। হ্যাঁ এটা হচ্ছে আপু 85, এবং এটার যে ব্লাউজটা, এই যে আবারও দেখাই দিচ্ছি এই শাড়ির ধর্ম, এই দেখেন ধর্ম কি জড়িয়ে উঠে থাকবে। হ্যাঁ এটা আপু ব্লাউজ পিস 85-র, এটা হচ্ছে ব্লাউজ পিস দেখেন, এটা হচ্ছে 85-র ব্লাউজ পিস, দাম হচ্ছে আপু 6.5। অদ্ভুত সুন্দর এটা। 85 নাম্বার কোড আপু 6,500 টাকা, B85। হ্যাঁ ফিরোজা কালারের সাথে, মানে সি ব্লু কালারের সাথে আপু একটু রেডিশ ম্যাজেন্টা, এটা খুবই সুন্দর। B85, B85, আমি এটা হাত থেকে সরাতে পারতেছি না, এটা অনেক বেশি সুন্দর রে ভাই। এ দেখেন B85, দাম হচ্ছে আপু 6,500 টাকা। হ্যাঁ 86 নাম্বার কোড আপু B86, এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে হচ্ছে আপনার রেড, B86, খুব সুন্দর শাড়ি দেখে। হ্যাঁ আর আমি যে শাড়িটা পরে আছি এটা তো হাতে পেয়ে বলবা যে তপতি আপু এটা কি তুমি তুলা পাঠাইছো আমাদেরকে। হ্যাঁ, তো এটা হচ্ছে B86, আগের 5, আগের লাইভের 5টা আছে। আন্টি একটু কোডটা লিখে দেন, পেজে রিপ্লাই দিয়ে দিবে। আমাকে আন্টি ফোন দিয়েন না, কারণ আমি আজকে অনেক টায়ার্ড, অনেক। B86, হ্যাঁ B86, এটা আপনার বটল গ্রিনের সাথে হচ্ছে রেড। B86 আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, B86 bottle গ্রিনের সাথে রেড। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। B86 দাম হচ্ছে 6500 টাকা আপু, B86। So যে নিবেন আপু 86 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এইটা হচ্ছে আপা ব্লাউজ পিসটা, দেখছেন কি শাড়ি বানাইছে এটা, এবং বটল গ্রিন কালারটা দেখছেন আপা, কালারটা দেখেন খালি। B86, হ্যাঁ দাম হচ্ছে 6.5, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। B86 আপু দাম হচ্ছে আপনার 6500 টাকা। B87, এটা হচ্ছে আজকের সেকেন্ড লাস্ট মটকা আপু, এটা হচ্ছে পার্পেলের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, B87। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার B87 আপু। ঈদের আগে মনে হয় না আর আসবে, বলতে পারছি না আপু, আসলে ঈদ তো আর বেশি দিন নাই, আর 15 দিন পরেই আপু আসলে রোজা। অনেক নতুন কালেকশন এসেছে, এটা সোল্ড হলে অন্য কোনো নতুন কালেকশন নিবেন আপু। এবার ফিওরেলার সব কালেকশন এটার মতোই, সব কালেকশন এটার মতোই আপু ফিওরেলার। এবার B87, হ্যাঁ এটা হচ্ছে 87 নাম্বার কোড, দাম হচ্ছে আপু 6.5। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এই যে আপা ব্লাউজ পিসটা দেখেন, 87 এর এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ B87, এটা হচ্ছে আপু blouse piece, 87 blouse piece. So যে নিবেন 87 নাম্বার কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 87, 87-র পরে আজকে সর্বশেষ কালার আপু খুবই সুন্দর একটা দেখাবো, 88 নাম্বার অলিভ কালার, দেখেন কি সুন্দর এটা। এটা হচ্ছে মিন্ট অলিভ, B88, 88 number code. হ্যাঁ এটা হচ্ছে B88 আপা, এটা খুবই সুন্দর। B88, দাম হচ্ছে 6.5, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ B88 আপু 6500 টাকা। ওরে খোদা, এটা এত সুন্দর। B88 আপু, এটা হচ্ছে 6500 টাকা। এবং এটার যে ব্লাউজ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দেখেন এটা ব্লাউজটা দেখেন। হ্যাঁ এটা হচ্ছে 88 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 6500 টাকা। সো যেই নিবেন আপু 88 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। B88, দাম হচ্ছে আপু 6500 টাকা। সো এই ছিল মটকার লাইভ আপু। আমার শাড়িটা হচ্ছে একটা পিওর 60 গ্রাম টিস্যুর উপর পুরাটা অ্যাপ্লিক করা। কিছুক্ষণ জাস্ট 5 মিনিট পরে আমি যে শাড়িটা পরে আছি আপু, এটা নিয়ে আমি লাইভে আসতেছি, ঠিক আছে? তো যারা এরকম সুন্দর একদম নায়িকাদের মতো পিওর টিস্যু নিতে চান, এটার পরের লাইভে চলে আসেন। পরের লাইভে পিওর টিস্যু অ্যাপ্লিক ওয়ার্ক, এই দেখেন টা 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 টা, ঠিক আছে? পরের লাইভে আপু পিওর টিস্যু অ্যাপ্লিক ওয়ার্ক নিয়ে চলে আসতেছি 5 মিনিট পরে। ততক্ষণ পর্যন্ত মটকা অর্ডার করতে থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে 5 মিনিট পরে। আল্লাহ হাফেজ।